প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব বিক্রয় ফেরত বা আন্তঃফেরত সংক্রান্ত লেনদেন। পূর্বে যদি কোনো পণ্য নগদে বা ধারে বিক্রয় করা হয়েছিল তা বলা না থাকে, তাহলে আমরা ধরে নেব ধারে বিক্রয় করা হয়েছিল। বিক্রয় ফেরত এটি একটি কন্টা, বিপরীত, পাল্টা বা প্রতি আয় বলে বিক্রয় ফেরতকে আমরা ডেবিট করব এবং যা ক্রেডিট হবে তা হলো ধারে বিক্রয় করলে প্রাপ্য হিসাব ক্রেডিট হবে। নগদে বিক্রিত পণ্য যদি ফেরত আসে তাহলে তখন নগদান হিসাব ক্রেডিট হবে। চেকে বিক্রিত পণ্য যদি ফেরত আসে তখন ব্যাংক হিসাব ক্রেডিট হবে। বিলের মাধ্যমে বিক্রয়কৃত পণ্য যদি ফেরত আসে তাহলে প্রাপ্য বিল হিসাব ক্রেডিট হবে। অর্থাৎ এই লেনদেনগুলো সৃষ্টি হওয়ার পূর্বে আমরা ধারে, নগদে, চেকে বা বিলের মাধ্যমে বিক্রয় করেছিলাম কিনা সেইটা বুঝে নিতে হবে। এখন আমরা এই নিয়ম অনুযায়ী কয়েকটি উদাহরণ শিখে নেব। আমরা দেখতে পাচ্ছি 1 তারিখে পণ্য ফেরত পাওয়া গেল। এই ঘটনা থেকে আমরা উপলব্ধি করতে পারছি যে ইতিপূর্বে বাকিতে পণ্য বিক্রয় করা হয়েছিল, সেই পণ্যটি এখন ফেরত পাওয়া গেল। তাহলে এই বিক্রয় ফেরতের সাথে সম্পর্ক হচ্ছে প্রাপ্যর। এই কারণে আমরা লিখব বিক্রয় ফেরত ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। কেননা বিক্রয় ফেরত হচ্ছে আয়, আর আয় যদি হ্রাস পায় তাহলে সেটি ডেবিট হয়, আর প্রাপ্য হচ্ছে সম্পদ, সম্পদ হ্রাস পেলে তাকে ক্রেডিটে লিখতে হয়। আমরা 2 তারিখে দেখতে পাচ্ছি পথে বিনষ্টের কারণে রানা পণ্য ফেরত পাঠালো 500 টাকা। অর্থাৎ ইতিপূর্বে যখন আমরা পণ্য রানার কাছে বিক্রয় করেছিলাম তখন বাকিতেই বিক্রয় করেছিলাম, সেই পণ্যটি ত্রুটিপূর্ণ বা কোনো কারণে বিনষ্ট হওয়ার জন্য সে 500 টাকার পণ্য ফেরত পাঠিয়েছে। তখন জাবেদা হবে বিক্রয় ফেরত ডেবিট, প্রাপ্য রানা ক্রেডিট। কেননা বিক্রয় ফেরত সেটি আয় হ্রাস পেয়েছে, আয় হ্রাস পেলে তাকে ডেবিটে লিখতে হয় এবং প্রাপ্য রানা হচ্ছে সম্পদ, আর সম্পদ হ্রাস পেলে তাকে ক্রেডিটে লিখতে হয়। আমরা 3 তারিখে দেখতে পাচ্ছি নগদে বিক্রয়কৃত পণ্য ফেরত আসলো 400 টাকা। নগদে ইতিপূর্বে যদি আমরা নগদে বিক্রয় করে থাকি আর সেই পণ্যটি যদি এখন ফেরত আসে তাহলে বিক্রয় ফেরত হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। কেননা এই ঘটনাটি ঘটার পূর্বে আমরা নগদ টাকা আমাদের ব্যবসায়ে বৃদ্ধি পেয়েছিল বা আগমন ঘটেছিল, এখন কিন্তু সেই নগদ টাকা ফেরত দিতে হচ্ছে। এই কারণে নগদান হচ্ছে সম্পদ, আর সম্পদ হ্রাস পেলে তাকে ক্রেডিটে লিখতে হয়। 4 তারিখে আমরা দেখতে পাচ্ছি চেকে বিক্রয়কৃত পণ্য ফেরত আসলো। অর্থাৎ ইতিপূর্বে আমরা এই ঘটনাটি ঘটার পূর্বে চেকের মাধ্যমে বিক্রয় করেছিলাম, সেই পণ্যটি এখন ফেরত আসলো। এই কারণে আমরা লিখব বিক্রয় ফেরত ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। অর্থাৎ ব্যাংকের জমা টাকা হ্রাস পাচ্ছে, ব্যাংক জমা হচ্ছে সম্পদ, আর সম্পদ হ্রাস পেলে তাকে ক্রেডিটে লিখতে হয় এবং বিক্রয় ফেরত হচ্ছে আয়, আর আয় হ্রাস পেলে তাকে ডেবিটে লিখতে হয়। 5 তারিখে আমরা দেখতে পাচ্ছি বিলের মাধ্যমে বিক্রয়কৃত পণ্য ফেরত আসলো। তাহলে ধরে নেব যে এই ঘটনাটি ঘটার পূর্বে আমরা বিলের মাধ্যমে বিক্রি করেছিলাম, তখন যে জাবেদাটি সৃষ্টি হয়েছিল তা হলো প্রাপ্য বিল ডেবিট এবং বিক্রয় ক্রেডিট। সেই লেনদেনেরই আজকে বিপরীত লেনদেন হচ্ছে, অর্থাৎ বিক্রয় ফেরতের অপর নাম হচ্ছে আন্তঃফেরত। আন্তঃফেরত হিসাব ডেবিট আর প্রাপ্য বিল হিসাব ক্রেডিট। কেননা প্রাপ্য বিল হচ্ছে সম্পদ, আর সম্পদ হ্রাস পেলে তাকে ক্রেডিটে লিখতে হয়। বিক্রয় ফেরত হচ্ছে আয় বা আন্তঃফেরত হচ্ছে আয়, আয় যদি হ্রাস পায় তখন তাকে ডেবিটে লিখতে হয়। আমরা 6 তারিখে দেখতে পাচ্ছি আরেকটি লেনদেন, 10% কারবারি বাট্টায় বিক্রয়কৃত পণ্য ফেরত আসলো। অর্থাৎ ইতিপূর্বে আমরা 10% কারবারি বাট্টায় বাকিতে পণ্য বিক্রয় করেছিলাম, সেই পণ্যটি এখন ফেরত আসলো। এই 2000 টাকা হচ্ছে তালিকা মূল্য, আর এই তালিকা মূল্য থেকে যখন আমরা 10% কারবারি বাট্টা হিসাবভুক্ত করব না, সেখানে 20,000 টাকার মধ্যে থেকে, দুঃখিত, 2000 টাকার মধ্যে থেকে 200 টাকা আমরা 10% কারবারি বাট্টা বিয়োগ করব, অর্থাৎ আমাদের হিসাবভুক্ত হবে 1800 টাকা। বিক্রয় ফেরত ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। কেননা বিক্রয় ফেরত হচ্ছে আয়, আর আয় হ্রাস পেলে তাকে ডেবিটে লিখতে হয়, আর প্রাপ্য হচ্ছে সম্পদ, সম্পদ হ্রাস পেলে তাকে ক্রেডিটে লিখতে হয়।